Hello guys, Avijit Roy blog ninety nine K থেকে আমি অভিজিৎ রয় আবার আপনাদের জন্য একটি সুন্দর blog ভিডিও নিয়ে এলাম। আজকের blog হচ্ছে মাইথন ড্যাম। এর আগে মাইথন ড্যাম আমি একটা ভিডিও দিয়েছি, আবার এটি দ্বিতীয় পর্ব। মাইথন ড্যাম ভারতের ঝাড়খণ্ডে রাজ্যের অবস্থিত। এই ড্যাম বন্যা নিয়ন্ত্রণ করার জন্যে এবং বিদ্যুৎ উৎপাদনকারী বাঁধ। এটি মাইথন নামক স্থানে অবস্থিত, যা ধানবাদ শহর থেকে আটচল্লিশ কিলোমিটার দূরে, আসানসোল থেকে প্রায় সাতাশ কিলোমিটার দূরে। এর দৈর্ঘ্য হচ্ছে পনেরো হাজার সাতশো বারো ফুট, উচ্চতা পঞ্চাশ মিটার। এই বাঁধ থেকে যে জল জলবিদ্যুৎ উৎপাদন হয় তা ষাট হাজার কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদন করে থাকে। এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র ও পিকনিকের স্থান। কেউ যদি আপনারা পিকনিক করতে চান অবশ্যই আসুন, খুব ভালো লাগবে। বোটিং করার খুব সুন্দর ব্যবস্থা আছে, পিকনিক করার জন্য খুব সুন্দর ব্যবস্থা আছে, পিকনিকের আলাদা বাথরুম আছে। যারা পিকনিক থেকে এখানে যাবেন তারা বাথরুমের ব্যবস্থা পাবেন। মেনলি মাইথন ধানবাদ ঝাড়খণ্ডের, এটি আসানসোল শহর থেকেও কাছে। মাইথন ড্যাম বন্যা নিয়ন্ত্রণ জন্যে মেনলি এটা করা হয়েছে, কারণ আমাদের এই এলাকায় খুব বন্যা হতো, যার জন্যে এই ড্যামটা বাঁধ করা হয়েছিল। এই বাঁধটির নাম কুঞ্জজুড়ো বা মণিপুরী বাঁধ নামেও পরিচিত। এটি পশ্চিমবঙ্গের কাছে অবস্থিত হওয়ার কারণে এটি এখানকার একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র। মাইথন বাঁধের প্রবেশ মূল্য নেই। এটি একটি জনপ্রিয় পিকনিক স্পট। এখানে টয়লেট, হুইল চেয়ার প্রবেশযোগ্য, পার্কিংয়ের সুবিধা রয়েছে।
আমি হঠাৎ চলে গেলাম, আমার কিছু ফ্যামিলি মেম্বার ওনারা এসেছিলেন, তাদের সঙ্গে গেলাম মাইথন ড্যাম। দেখতে থাকুন আজকের মাইথন ড্যাম। আর আজকের ড্যাম্পে যে দৃশ্য আমি দেখতে পেয়েছি সেটি হচ্ছে জল ছেড়েছিল, জলটি তুলোর মতন যেন হাওয়াতে ভাসছে, অপূর্ব লাগছিল আমাকে। তো আমরা নিচের দিকে যাইনি, কারণ নিচের দিকে খুব জলীয় বাষ্পটা উঠছিল, তার জন্য আপনাদেরকে উপর থেকেই আমি চেষ্টা করলাম যতটা পারি দেখাবার। এটা সব সময় দেখা যায় না, যখন জল বেশি অত্যাধিক হয়ে যায় তখন এই ড্যাম জল ছাড়ে। আর ড্যাম্পের আরেক দিক থেকে জল প্রবেশ করে এই পাহাড়ের নিচে যে জলবিদ্যুৎ তৈরি বিদ্যুৎ তৈরি হচ্ছে সেইখান দিয়ে জল প্রবেশ করে যে টানেল আছে সে টানেল ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়। দেখতে থাকুন আজকের blog মাইথন ড্যাম।
যিনারা আমার চ্যানেলে আজ প্রথম এলেন ওনাদের উদ্দেশ্যে বলি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি অবশ্যই অন করবেন, কারণ বেল আইকনটি অন না করলে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছাবে না। আর কি বলবো, দেখতে থাকুন, ভালো লাগবে মাইথন ড্যাম।
যেনারা আমার ভিডিওটি পুরো দেখলেন ওনাদেরকে অফুরন্ত ভালোবাসা জানাই এবং ছোটদেরকে ভালোবাসা, বড়দেরকে প্রণাম। আমি অভিজিৎ রায় সকলের কাছে কৃতজ্ঞ যে আমি আপনাদের সামনে এরকম সুন্দর সুন্দর ভিডিও তুলে আনতে পারছি। আপনারা দেখছেন, আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো যে আমি পাই আমাকে খুব উৎসাহিত করে।
আপনারা কমেন্ট অবশ্যই করবেন। আমার যথাসাধ্য আমি যতটা পারি ভালো ভিডিও তৈরি করার চেষ্টা করি। জানি না আমি কতটা ভালো ভিডিও তৈরি করতে পারি, তো আমি যতটা পারি আপনাদেরকে সুন্দরভাবে প্রেজেন্টেশন করার চেষ্টা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওর জন্যে তৈরি থাকবেন। আমি অবশ্যই নেক্সট ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব। নমস্কার।